আত্মার আকার ও স্বরূপ কেমন? জেনে নিন গীতার ব্যাখ্যা। গীতায় মানুষের জীবনে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। গীতা বলছে যে আত্মা অবিনাশী, শুধু জড় দেহটির মৃত্যু হয়। আত্মা দেহকে পুরন কাপনের মতো ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। জেনে নিন আত্মার স্বরূপ নিয়ে ব্যাখ্যা আছে গীতায়। কি বলেছে? ব্যক্তি মনে করে যা সমস্ত শরীরে ব্যাপ্ত তা হলো চেতনা। প্রত্যেক ব্যক্তি শরীরের কোনো অংশে বা পুরো শরীরে সুখ দুঃখ অনুভব করে, তবে চেতনার ব্যাপ্তি কারো শরীর পর্যন্ত সীমিত নয়। একটি শরীরের সুখ ও দুঃখের বোধ অন্য শরীরের হয় না। শ্রীমদ্ ভগবদ্গীতা ব্যক্তির জীবনের নানান দিক উন্মোচিত করে। আবার গীতার উপদেশ বর্তমান যুগেও প্রাসঙ্গিক। শ্রীমদ্ ভগবদ্গীতায় আত্মার আকার সম্পর্কেও বিবরণ দেওয়া হয়েছে, যার মাধ্যমে ব্যক্তি আত্মার স্বরূপ চিনতে পারে। অবিনাশী তু তদ্ধিতি যেন সর্বমিদং ততম বিনাশ ব্যয় শস্য ন কশ্চিৎ কতুর মুহূর্তি। অর্থাৎ যে সমস্ত শরীরে ব্যাপ্ত তাকেই তুমি অবিনাশী ভাব। অব্যয় আত্মাকে নষ্ট করার কোনো সামর্থ্য তার নেই। ব্যাখ্যা: এই শ্লোকে সমস্ত শরীরে ব্যাপ্ত আত্মার প্রকৃতির স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। ব্যক্তি মনে করে যা সমস্ত শরীরে ব্যাপ্ত তা হলো চেতনা। প্রত্যেক ব্যক্তি শরীরের কোনো না কোনো অংশে বা পুরো শরীরে সুখ দুঃখ অনুভব করে, কিন্তু চেতনার ব্যাপ্তি কারো শরীর পর্যন্ত সীমিত নয়। একটি শরীরের সুখ ও দুঃখের বোধ অন্য শরীরে হয় না। প্রতিটি শরীরে আত্মা উপস্থিত এবং আত্মার উপস্থিতির লক্ষণই চেতনার দ্বারা পরিলক্ষিত হয়। এই আত্মাকে চুলের অগ্রভাগের 10,000তম অংশের তুল্য মনে করা হয়। শ্বেতাশ্বতর উপনিষদে এর সমর্থনে উল্লেখ রয়েছে। বালাগ্রস্ত ভাগ্যস্য শতধা কল্পিতস্য ভাগ জীব স বিজ্ঞেয় স চানন্তায় কল্পতে। অর্থাৎ যদি চুলের অগ্রভাগকে 100 ভাগে বিভাজিত করা হয়, তারপরে 100টি অংশের প্রত্যেকটি অংশকে 100 ভাগে বিভক্ত করা হয়, তাহলে এ ধরনের প্রত্যেক ভাগের মাপ আত্মার পরিমাপের সমান। নিম্নলিখিত শ্লোকেও এর উল্লেখ পাওয়া যায়, যেমন কেশাগ্রসত্ব ভাগ্যস্য শতাংশ ষাট্ট সাত্তক জীব সূক্ষ্ম স্বরূপগ সখ্যাতীত হি চিৎকণ। অর্থাৎ আত্মার পরমাণুর অনন্ত কণা রয়েছে, যার পরিমাপ চুলের অগ্রভাগের 10,000তম ভাগের সমান। আত্মার প্রতিটি কণা ভৌতিক পরমাণুর তুলনায়ও ছোট এবং এমন অসংখ্য কণা রয়েছে। এই অনন্ত লঘু আত্মস্ফুলিঙ্গ ভৌতিক শরীরের আধার। এই আত্মস্ফুলিঙ্গের প্রভাব সমস্ত শরীরে ঠিক তেমনভাবেই ব্যাপ্ত যেভাবে কোনো ঔষধের প্রভাব ব্যাপ্ত থাকে। আত্মার এই ধারা অর্থাৎ বিদ্যুৎ ধারা সমস্ত শরীরের চেতনারূপে অনুভব করা যেতে পারে। এটিই আত্মার অস্তিত্বের প্রমাণ। ধন্যবাদ।